সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনলি মাত্র তিনটা গাছের পাতা দিয়ে আপনারা তিনটা গাছের পাতার রস দিয়ে আপনারা কিভাবে আপনারা আপনার দেশি মুরগির বাচ্চা এবং মুরগিগুলোকে সুস্থ রাখবেন সেটা আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তে আপনারা জানেন আমি কিন্তু প্রতিদিন সকালে আমার মুরগিগুলোকে ছেড়ে দেওয়ার সময় কি খাবার দিই, এটা কিন্তু আপনারা সবাই চিনতে পারছেন। এটা কিন্তু ভুট্টার গুঁড়া। ভুট্টাটা আমরা সুন্দরভাবে ভাঙায়া তারপরে আমার মুরগিগুলোকে খাবার দেওয়ার জন্য কিন্তু আমি এটা রেখে দিয়েছি। তে এটা কিন্তু ভুট্টার গুঁড়াটা আমি কিন্তু নিয়ে নিয়েছি। তো এরপরে আমি যেটা দেবো সেটা হচ্ছে ওই রসটা আমি একবারে এই বোতলের মধ্যে করে রাখছি। তো ওইটা কিন্তু এখন আমি দিয়ে দিচ্ছি। তে আপনারা যারা আপনার মুরগিগুলো যারা গ্রামে বাস করেন অবশ্যই আমি তাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই আপনারা আপনারা চেষ্টা করবেন যে আপনার মুরগিগুলোকে গাছের পাতা দিয়ে, গাছের পাতা এবং ঘরোয়া চিকিৎসা, এক কথায় যেটাকে আমরা ঘরোয়া চিকিৎসা বলি, সেই ঘরোয়া চিকিৎসা অনুযায়ী আপনারা যদি চিকিৎসা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিটা কিন্তু দ্রুত সুস্থ হবে এবং মুরগির কিন্তু কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। তার কারণ আপনি যদি অ্যান্টিবায়োটিক খাওয়ান সেক্ষেত্রে কিন্তু অ্যান্টিবায়োটিকের একটা প্রতিক্রিয়া আছে। আপনার দ্রুত যতই আপনার মুরগির রোগটা সারুক সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির ওজন কমে যাবে এবং আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে। তো অ্যান্টিবায়োটিক খাওয়ালে যেমন আপনার মুরগির ওজনটা কমে যায়, তেমনইভাবে আপনার যদি ডিম পাড়া মুরগি হয় তাহলে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি হয় আপনার ডিম পাড়া মুরগির। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা অ্যান্টিবায়োটিক দিবেন না, অ্যান্টিবায়োটিক না দিয়ে আপনারা চিকিৎসা করবেন। এইরকম আমি যেভাবে ঘরোয়া পদ্ধতিতে আমার মুরগিগুলোকে সুস্থ রাখছি, এইরকম গাছের পাতা দিয়ে বা আপনারা এক কথায় ঘরোয়াভাবে আপনারা যে মশলাপাতি দেন সেটা দিয়েও কিন্তু মুরগিটার চিকিৎসা করা যায়। তে আপনার মুরগিটা যখন অসুস্থ হয়ে যাবে বা আপনার মুরগি যখন সমস্যার সম্মুখীন আপনারা হবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার কিছু নিয়ম মেনে চলতে হবে। যখন আপনার মুরগিটা অসুস্থ হবে তখন যে মুরগিটা অসুস্থ হয়েছে সেই মুরগিটা কিন্তু আলাদা করে দিতে হবে। আলাদা করে দিতে হবে এই জন্য যাতে পরবর্তীতে এই মুরগির যদি আপনার রানীক্ষেত যেমন ছয়সি রোগ, গামবোরো যেমন ছয়সি রোগ, তো এই রোগগুলো কিন্তু যাতে অন্য মুরগির যাতে না হয়ে যায়, এই জন্য অবশ্যই আপনারা এটা একটু দেখভাল করতে হবে, এই জন্য মুরগিটাকে আলাদা রাখতে হবে। আর যে মুরগিটা অসুস্থ হয়ে গেছে সেই মুরগিটাকে অবশ্যই সর্ব অবস্থাতে আপনারা আলাদা করে রেখে তারপর কিন্তু চিকিৎসা দিতে হবে। আর যদি মনে করেন যে আমি একসঙ্গে রেখে তারপরে চিকিৎসা দেবো, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির আরও রোগটা বেড়ে যেতে পারে। এই জন্য অবশ্যই সেদিক দিয়ে আপনাকে সচেতন হতে হবে। 2 নম্বর যে বিষয়টা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে আপনার মুরগির রোগটা কী ধরনের রোগ হয়েছে। আপনার চুনা পায়খানার রোগ হয়েছে বা আমাশাজনিত সমস্যার কারণে আপনার মুরগিটা ঝিমাচ্ছে, আপনি সেই জায়গায় রানীক্ষেতের চিকিৎসা করলেন বা ঠান্ডা রোগের চিকিৎসা করলেন। হ্যাঁ, আপনারা যখন আপনার মুরগিটা দুইটা রোগ, যেমন ঠান্ডা এবং আমাশা, এই দুইটা রোগ যখন একসঙ্গে হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা দুইটা চিকিৎসা একসঙ্গে আপনারা দিতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। কিন্তু যদি আপনার ঠান্ডাজনিত সমস্যা হয়নি তারপরেও আপনারা ঠান্ডার ওষুধ দিচ্ছেন এবং আমাশার ওষুধ দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির সমস্যার সম্মুখীন আপনাকে হতে পারে। এজন্য অবশ্যই আপনারা এই দিক দিয়ে অবশ্যই আপনারা সচেতন হবেন। আগের রোগটা সুন্দরভাবে নির্ণয় করবেন যে এই রোগটা কী রোগ, তারপরে আপনারা চিকিৎসা দেবেন। তারপরে যে পদ্ধতিটা সেটা হচ্ছে 3 নম্বর, যেটা আপনার মুরগির যে চিকিৎসাটা আপনারা দিবেন, আপনার মুরগির যে চিকিৎসাটা আপনি দিবেন সেই চিকিৎসাটা সঠিক নিয়মে দিতে হবে। যদি বলেন যে সঠিক নিয়ম বলতে কি বোঝাচ্ছে, সেটা হচ্ছে আপনার মুরগির এই যে খাবারের সঙ্গে আমি যে মিক্সড করে দিলাম, তার কারণ কি, আমি এই খাবারের সঙ্গে মিক্সড করে দিয়েছি এই জন্য যে পর্যাপ্ত পরিমাণ আমি কিন্তু মেপে নিয়েছি, আমি যদিও ভিডিওর লাস্টে বলবো দেখাবো, তো এটা কিন্তু আমি মেপে নিয়ে তারপরে কিন্তু এই পানির সঙ্গে মিক্সড করে তারপরে আমি মুরগিগুলোকে দিয়েছি। তে যেহেতু মুরগি অনুযায়ী, অর্থাৎ যতগুলো মুরগি আছে সেই অনুযায়ী কিন্তু আমাকে এটা রস করে দিতে হবে। যদি আমি সেক্ষেত্রে যদি আমি এই মুরগিগুলোকে যদি রস করে দিয়ে থাকি বা রস করে দিই, যদি পরিমাণ মতো না হয় তাহলে কিন্তু আপনার মুরগিটা সুস্থ হবে না। আপনার মুরগি 10টা রয়েছে, আপনি 10 গ্রাম না দিয়ে আপনি সে জায়গায় 5 গ্রাম দিলেন, রসটা 5 গ্রাম করে দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো কাজে আসবে না। এই জন্য অবশ্যই এইটা কিন্তু আপনাকে অবশ্যই যে কটা মুরগি রয়েছে মুরগি অনুযায়ী মিলি মেপে তারপরে আপনারা আপনার মুরগিকে দিবেন, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ আপনার মুরগিটা দ্রুত সুস্থ হয়ে যাবে। আর সর্ব অবস্থাতে আমি বলবো যে অবশ্যই আপনারা যখন আপনার মুরগিটা সুস্থ হবে আগে আপনার মুরগির খাবারটা পরিবর্তন করতে হবে। যদি বেশি ঝিমায় সেক্ষেত্রে আপনারা মুরগির খাবারটা দিয়ে, অর্থাৎ ব্রয়লার খাবারটা দিয়ে আপনারা রস করে তারপর আপনারা যদি আপনার মুরগিকে পরিমাণ মতো ওষুধটা দিয়ে খাওয়াইতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা দ্রুত সুস্থ হয়ে যাবে। তো চলুন কোন তিনটা গাছের পাতা দিয়ে আমরা আমাদের আজকের খাবারটা তৈরি করেছি সেটা আমি আপনাদেরকে দেখাবো।
তো সর্বপ্রথম আমার হাতে যে পাতাটা দেখছেন, এই পাতাটা কিন্তু আপনারা সবাই চেনেন। এই পাতাটার নামও কিন্তু আপনারা সবাই জানেন। এই পাতাটার নামও কিন্তু আপনারা সবাই জানেন। এই পাতাটার নাম হচ্ছে নিমের পাতা। নিমের পাতাটা যদি আপনারা নিজেরাও খান তাহলে আপনারা নিজেরাও সুস্থ হয়ে যাবেন। এই নিমের পাতা সম্পর্কে আমার আর কিছু বলার নেই, তার কারণ নিম সম্পর্কে আপনাদের পূর্ণ ধারণা আছেন। তে এটা কিন্তু আমি নিয়ে নিলাম। তারপরে যে পাতাটা, সেই পাতাটাও আমি আপনাদেরকে দেখাই। এই যে আমার হাতে যে পাতাটা দেখছেন, এই পাতাটার নাম কি আপনারাই বলেন। এই পাতাটার নাম হচ্ছে, আমি বলে দিচ্ছি, এই পাতাটার নাম হচ্ছে কল্পনাথ পাতা। যারা গ্রামে বাস করেন তারা যে এই পাতাটা চেনেন না এমন কোনো ব্যক্তি কিন্তু আপাতত বাংলাদেশে নাই। এই পাতাটার নাম হচ্ছে কল্পনাথ পাতা। এই পাতাটার নাম হচ্ছে কল্পনাথ পাতা। এই পাতাটা কিন্তু আমাদের অঞ্চলে খুবই উপকারী একটা পাতা হিসেবে, শুধু আমাদের অঞ্চলে না, এটা পুরো বাংলাদেশ না, পুরো পৃথিবীর মধ্যে কিন্তু এই পাতাটা খুবই গুরুত্বপূর্ণ আছে। তো এই পাতা হচ্ছে কল্পনাথ পাতা। আপনার জ্বর, ঠান্ডা এই জনিত যত সমস্যা আছে সেটার জন্য কিন্তু এই কল্পনাথ পাতাটা, তো কল্পনাথ পাতাটা কিন্তু আমি নিয়ে নিলাম। তারপরে যে পাতাটা, সেটাও কিন্তু আপনারা মাঠে ঘাটে সব জায়গায় পেয়ে যাবেন। এটা কিন্তু দুবলে ঘাস বা দুবলে লতা। আমি জানি না আপনাদের অঞ্চলে এই পাতাটার নাম, অর্থাৎ এই ঘাসটা, এক কথা আমরা কিন্তু এটা কিন্তু গরুকে খাওয়াই, এটা কিন্তু এক ধরনের ঘাস, এটা দুবলা ঘাস নামে পরিচিত। কিন্তু এই পাতাটা, এই দুবলার রসটা এই শেষে যদি আপনি নিজেও খান, দেখবেন যে আপনার পেটে যত সমস্যা আছে ইনশাল্লাহ দূর হয়ে যাবে। তে এই দুবলা ঘাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তে আমরা আজকে দুবলা ঘাস, মূল কথা প্রথমে দুবলা ঘাসটা নিলাম, তারপরে হচ্ছে নিলাম হচ্ছে নিমের পাতা, তারপরে হচ্ছে আমি যেটা নিলাম সেটা হচ্ছে এই যে কল্পনাথ পাতাতে এইগুলো একসঙ্গে মিক্সড করে বেটে তারপরে কিন্তু আমি আমার মুরগিগুলোকে কিন্তু খেতে দিয়েছি। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।